ব্র্যান্ড মানে শুধু কিন্তু লোগো না। অনেকেই ভাবে ব্র্যান্ড মানে লোগো বা নাম, কিন্তু ব্র্যান্ড মানে হলো মানুষের মনে বসানো একটা বিশ্বাস। সব থেকে বড় ব্র্যান্ডগুলো আসলে কি বিক্রি করে, প্রোডাক্ট নাকি গল্প?
Apple, Nike, গুচ্ছি এগুলোর পণ্য কিন্তু অনেক কোম্পানি বানায়।
তবু আমরা কেন এত টাকা দিয়ে শুধু নাম শুনেই কিনে ফেলি? আপনি হয়তো ভাবছেন এরা প্রিমিয়াম প্রোডাক্ট বানায়। আপনার কথা ঠিক আছে, এরা প্রিমিয়াম প্রোডাক্ট বানায়, কিন্তু আসল প্রশ্ন হচ্ছে এরা কি প্রোডাক্ট বিক্রি করে নাকি গল্প? আজকের এই ভিডিওতে আমরা জানবো বিশ্বের সব থেকে দামি ব্র্যান্ডগুলো কীভাবে মানুষের মনে গল্প ঢুকিয়ে দেয়, আর সেই গল্প থেকেই হয় তাদের বিলিয়ন বিলিয়ন ডলারের ব্যবসা। ব্র্যান্ড মানে শুধু কিন্তু লোগো না। অনেকেই ভাবে ব্র্যান্ড মানে লোগো বা নাম, কিন্তু ব্র্যান্ড মানে হলো মানুষের মনে বসানো একটা বিশ্বাস, একটা অনুভূতি, একটা পরিচয়, একটা গল্প। যেমন Nike বললেই আমরা ভাবি মোটিভেশন বা উইনার মাইন্ডসেট। Apple মানে আমরা মনে করি ক্রিয়েটিভিটি, প্রিমিয়াম, সিম্পলিসিটি। Rolex মানে মনে করি লাক্সারি, সাকসেস, টাইমলেস, এলিগেন্স। এই ধারণাগুলো তারা আমাদের মাথায় ঢুকিয়েছে বছরের পর বছর স্টোরি টেলিং এবং বহু প্রমোটের মাধ্যমে। তারা আসলে কি বিক্রি করে? এরা শুধু প্রোডাক্ট বিক্রি করে না, বিক্রি করে ফিল, আপনি কেমন অনুভব করবেন ওই জিনিসটা কিনে, আইডেন্টিটি, আপনি কে সেটা প্রমাণ করার একটা ভালো উপায়, অ্যাসপিরেশন, আপনি কোথায় যেতে চান, কি হতে চান। উদাহরণস্বরূপ আপনি যখন Apple এর আইফোন কেনেন তখন আপনি বলছেন আমি আধুনিক, সফল, ইউনিক। Nike বলছে জাস্ট do it, ভয় পেও না, চ্যালেঞ্জ নাও। আর গুচ্ছি বলেছে আপনি ধনী, ক্লাসিক এবং হাই স্ট্যাটাস। Rolex কিনে কেউ কিন্তু শুধুমাত্র সময় দেখে না ভাই, সে দেখে স্ট্যাটাস এন্ড এক্সিলেন্স। এগুলো সবই হলো মানসিক খেলা বা সাইকোলজি। মূলত ব্র্যান্ড স্টোরি টেলিং এর ম্যাজিকটা কি? ব্র্যান্ড স্টোরি টেলিং মানে এমন গল্প বলা যাতে মানুষ নিজেকে ওই ব্র্যান্ডের সাথে ইমোশনালি কানেক্ট করে ফেলে। উদাহরণস্বরূপ Rolex প্রতিবারই টাইমলেস, সাকসেসফুল, রিলিগেন্স এইসবের গল্প বানায়। Nike বারবার রিয়েল লাইফ ইন্সপিরেশন, ওভারকাম এসব নিয়ে গল্প বানায়। বিজ্ঞাপনগুলো খেয়াল করে দেখেছেন? ওরা কিন্তু খুব কম সময় পণ্য দেখায়, বাকি সময়তে গল্প, অনুভূতি, সাউন্ড ইফেক্ট ইত্যাদি দেখায়। আপনি চাইলে ছোট ছোট বিজনেসও কিন্তু এটা অ্যাপ্লাই করতে পারেন। আপনার ব্র্যান্ডের উদ্দেশ্য কি? আপনি কি শুধুমাত্র প্রোডাক্ট বিক্রি করছেন নাকি মানুষকে কোনো কিছুতে ইন্সপায়ার করছেন? আপনার পোস্ট, ভিডিও, কন্টেন্ট সবকিছু কি একটা গল্প বলছে তো? শুধু অফার দিলেই হবে না, কাস্টমারের সমস্যা নিয়ে বলুন। আপনার টার্গেট কাস্টমার কেমন, তাদের ভাষা, তাদের লাইফস্টাইল, এগুলো বুঝতে হবে এবং সে অনুযায়ী কন্টেন্ট তৈরি করতে হবে। ছোট উদ্যোক্তারাও যদি গল্প বলার মতো ব্র্যান্ড তৈরি করতে পারে তাহলে তারা বড় বড় কোম্পানির মতো ইম্প্যাক্ট ফেলতে পারবে। আজকের এই পৃথিবীতে পণ্যের দাম নেই, গল্পের দাম আছে। মানুষ এখন শুধুমাত্র কি কিনেছে সেটা দেখে না, দেখে কেন কিনেছে। আপনি যদি একজন ক্রেতা হন তাহলে বুঝে কিনুন, আর যদি উদ্যোক্তা হন তাহলে নিজের গল্প বলুন, কারণ স্টোরি মেকস সেলস। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর অবশ্যই কমেন্টে লিখে জানাবেন আপনি কোন ব্র্যান্ডের সাথে সব থেকে বেশি কানেক্ট করেন।